না, রাজের সাথে আমার কোনো কথা হয়নি। আর একটা কথা ভাইয়া দেখেন, বর্তমানে আমার যে জনগণ আমাকে সাপোর্ট করছে, তো আমি যেখানে যাই সেখানে রাজের গার্লফ্রেন্ড রাজের গার্লফ্রেন্ড বলছে। রাজের বর্তমান মানে রাজ আর আমার যে রিলেশনে যে বর্তমান সাবজেক্ট, সেটা হচ্ছে আমি তো প্রথমত প্রথমত আমার কথা হচ্ছে আমি যে মামলাটা করেছিলাম, তো মামলা মামলাতে আপনার কি হয়, একটা মামলা যখন করা হয় তখন তদন্ত করা হয়। তো তদন্ত পরে যাই, আগে প্রথমে তো আমি আমার অ্যাডভোকেটের কথা বলবো। একটা অ্যাডভোকেট যদি আপনার নিজের জায়গা থেকে প্রপারলি কাজটা করে, মানে আপনার কোর্টের কোর্টে যে একটা মামলা পরিচালনা যে সাবজেক্টটা থাকে, সেই পরিচালনার আমার আমার অ্যাডভোকেট উনি ভালোভাবে পরিচালনা পরিচালনা করেছে বলেই আমি কিন্তু ওয়ারেন্টটা পেয়েছি। তো ওয়ারেন্টটা যখন একটা তদন্ত কর্মকর্তাকে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ভিকটিম সাপোর্ট সেন্টার। তো ওইখানে মাসুমা ম্যামের কথা আমি না বললেই নয়, কারণ যে আপনার আমাকে ওয়ারেন্ট বের করার জন্য হেল্প করেছে তদন্ত কর্মকর্তা যিনি ছিল এসআই মাসুমা ম্যাম, উনি কিন্তু যথেষ্ট ফ্রেন্ডলি এবং তার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। কারণ হচ্ছে আমার কাছে কখনোই মনে হয়নি মাসুমা ম্যাম মানে এসআই একজন পুলিশ অফিসার, কারণ ওনার বিহেভ, ওনার কথাবার্তা আমার কাছে মনে হয়েছে একটা ঘরোয়া, আমার সবসময় মনে হয়েছে একজন আমি আমার বোনের সাথে বা আমার মার সাথে আমি কথা বলছি। তো আমার একজন পুলিশ অফিসার যদি এরকম হয় তদন্ত করার সময়, তখন কিন্তু একজন ভিকটিম একটা মানসিকভাবে সাহস পেয়ে যায়। তো আমি অবশ্যই মাসু মাসুমা ম্যামকে যেভাবে হেল্প করেছি, মাসুমা ম্যামও আমাকে রিপোর্টটা সেমটাই দিয়েছে। তো মাসুমা ম্যাম যখন রিপোর্টটা আমাকে দিল, victim support centre S I Masuma ma'am, তারপরে কিন্তু আমি রাজের নামে ওয়ারেন্টটা বের করতে পেরেছি। তো ওয়ারেন্টটা বের হওয়ার পর যে আপনার হাজারীবাগ থানায় এই ওয়ারেন্টটা তাদের দায়িত্ব পড়েছে, হাজারীবাগ থানায় আপনার যে ইনচার্জ যিনি সাইফুল ইসলাম স্যার, তো আমি গতকাল থানায় গিয়েছিলাম, সাইফুল ইসলাম স্যার স্যারের সাথে কথা বলছি, সাইফুল স্যারের সাথে, উনি আমাকে বলেছে যে আমি অবশ্যই তদন্ত করার জন্য ট্রাই করছি। আর আরেকটা বিষয়, আমার সাইফুল ইসলাম স্যার উনি বলেছিল যে তুমি যদি ওয়ারেন্টটা রাজের নামে বের করতে পারো, আমরা কিন্তু অবশ্যই তোমাকে যথেষ্ট হেল্প করব। তো আমি কালকে তাকে স্যারকে ওইটাই বলেছি, স্যার আপনি তো বলেছিলেন যে আমি যদি তদন্তটা বের করতে মানে আপনার ওয়ারেন্টটা বের করতে পারি, আপনি অবশ্যই আমাকে হেল্প করবেন। তো উনি বলেছে ঠিক আছে, এখন তো আপনি যেহেতু ওয়ারেন্টটা বের করতে পেরেছেন, আমরা যথেষ্ট তাকে সাহায্য করব। তারপর হচ্ছে আপনার সাইফুল ইসলাম স্যারকে বাদ দিয়েও ওইখানে আরও যে টিমে অফিসার আছে, পুলিশ অফিসাররা, তারাও কিন্তু আমার সাথে খুব ভালো বিহেভ করেছে এবং ওই স্যারও বলেছে যে আমরা আমাদের পক্ষ থেকে যথেষ্ট হেল্প করব। তো আমি বিশ্বাস করি প্রশাসনের যতগুলো অফিসার আছে, বর্তমানে যে পুলিশ অফিসার, তারা জনগণের বন্ধু এবং আমি একজন ভিকটিম, আমি আমার অধিকার পাবার জন্য ফাইট করে যাচ্ছি। আমি আইনগতভাবে রাষ্ট্রের কাছে আমি আমার সহযোগিতা চেয়েছি। আমি আশা করব পুলিশ অফিসার তাদের জায়গা থেকে প্রপারলি আমাকে তারা সহযোগিতা করে যাবে। এই তো। না, রাজের সাথে আমার কোনো কথা হয়নি। আর একটা কথা ভাইয়া দেখেন, বর্তমানে আমার যে জনগণ আমাকে সাপোর্ট করছে, তো আমি যেখানে যাই সেখানে রাজের গার্লফ্রেন্ড রাজের গার্লফ্রেন্ড বলছে বা রাজের রাজ রাজ বলতেছে। তো আমি যদি এতটা মানুষের কাছে সাপোর্টিংটা পাচ্ছি, তো আপনাদের মনে হয় না একবারও যদি রাজ বাংলাদেশে হোক বাংলাদেশের বাইরে হোক যেখানেই হোক, রাজ যদি কোথাও না কোথাও জনগণ দেখতো, তার সেলফি কিন্তু একবার হলো নিত, আর এই সেলফিটা কিন্তু সাথে সাথে ভাইরাল হতো। কারণ এখন সব সবাই কিন্তু রাজকেও খুঁজতেছে রাজ কোথায় আছে, সবারই জানার একজন মানে আগ্রহ যে রাজটা কে, আমি আমরা রাজকে দেখতে চাই। তো সেই ছবিটা যদি ভাইরাল হতো আমরা কিন্তু সবাই জানতে পারতাম আসলে রাজ কোথায় আছে। তো রাজ যদি আমাদের মতো নর্মাল কোথাও চলাফেরা করতো, একটা না একটা ক্লু আমরা পেয়ে যেতাম। যেহেতু আমরা এখনো কোনো প্রমাণ বা কোথায় আছে জানি না, তো বুঝতে হবে রাজকে কোথাও না কোথাও ঘরবন্দি রাখা হয়েছে। আর রাজের মা কিন্তু অবশ্য চাইছে না রাজ আমাকে ভালোবাসবে, আমার সাথে সে কন্টিনিউ সম্পর্কটা রাখবে। যেহেতু রাজের মা মানে আমার শাশুড়ি আম্মা, আমি আমার আমার মার কথাই বলবো, যদি আমার মা না চায় তাহলে অসব মানে মানে আমার মার পক্ষে অসম্ভব বলে কোনো কিছুই নাই, সব কিছুই সম্ভব। তবে আমি আমার মাকে এতটুকুই বলবো, অনেক কিছু করেছেন, আমি আমার রাষ্ট্রকে প্রমাণ করে দেখিয়েছি যে রাজের সাথে আমার সম্পর্কটা কত বৈধ। তদন্ত করার পর একটা রিপোর্ট যখন আসে তখন কিন্তু ভালো রিপোর্টটাই আমার এসেছে। আমি কিন্তু অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট প্লাস হচ্ছে পুলিশ এবং হচ্ছে জনগণ সবার কাছে কিন্তু আমি প্রমাণ করিয়েছি যে আমার ভালোবাসার তদন্ত যতগুলো রিপোর্ট আসছে বেস্ট রিপোর্ট আসছে। তো আমি আরেকটা কথা বলবো যে মামলা যখন ওয়ারেন্ট হয়, ওয়ারেন্ট হওয়ার পর কি হয়, একজন আসামিকে স্যালেন্ডার করতে হয় কোর্টে। তো এখন পর্যন্ত রাজের মাদের পক্ষ থেকে কিন্তু কোনো স্যালেন্ডার করে নাই। তো যদি আসামি পলাতক থাকে বছরের পর বছর, তখন কি হয়, একতরফা মামলা হয়। আর একতরফা মামলা হওয়ার পর আসামিকে কিন্তু তখন সাজাপ্রাপ্ত আসামি করে তাকে ওয়ারেন্ট আবার দেওয়া হয়। তো রাজের বড় বোন হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আপুকে আমি বলবো, আপনি তো রাষ্ট্রের একজন কর্মকর্তা, আপনি তো হাইকোর্টের একজন উকিল। তো আপনি যদি হাইকোর্টের একজন উকিল হয়ে থাকেন, আপনি অবশ্যই আইন সম্বন্ধে ভালো ধারণা আছে। একজন আসামিকে যদি ধরা না পা মানে ধরতে না পারে, তার তার মানে মানে তাকে যদি না পাওয়া হয় তখন কি করা হয়, এক মানে একতরফা মামলা হয়। আর একতরফা মামলা হওয়ার পরে যদি আসামিকে নাই পাওয়া যায় তখন আসামিকে সাজাপ্রাপ্ত আসামি হিসেবে তাকে ধরার জন্য ম্যাজিস্ট্রেট পারমিশন দিয়ে দেয়। তো আপনারা যদি মনে করেন যে আমরা রাজকে লুকিয়ে রাখলে মামলা শেষ হয়ে যাবে, কখনোই না। আমি তো এই মামলা উঠাবো না প্রথমত। দ্বিতীয় হচ্ছে এই মামলা একতরফা চলবে। তৃতীয় হচ্ছে একতরফা মামলা চলার পর আমি অবশ্যই প্রমাণ করা দিতে পারবো যে রাজের সাথে আমার কতদূর কি কি হয়েছে। আমি যেহেতু ওয়ারেন্ট বের করতে পেরেছি, তদন্ত তদন্ত করার পর আমি ওয়ারেন্ট বের করতে পেরেছি, আমি এটাও প্রমাণ করতে পারবো যে রাজের সাথে আমার কী কী সম্পর্ক, কী কী হয়েছিল। তো আমার কথা, যদি ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার, অ্যাডভোকেট প্রমাণ করতে পারে যে রাজের আমার সম্পর্কটা কেমন, তাহলে আমি বলবো একতরফা মামলা হওয়ার পর তারপর কি হয় এটা রাজের বোন ভালো করে জানে, যেহেতু সে একজন অ্যাডভোকেট। তো আমি প্রিয়াঙ্কা আপুকে বলবো, আপনি যদি আপনার ভাইকে পলা মানে লুকায় রাখেন আপনি ভুল করছেন, আপনারা স্যালেন্ডার করেন। আমি আশা করবো স্যালেন্ডার করলে আপনারা প্রমাণ করেন। আমি তো প্রমাণ করেছি যে আমি রাজকে কতটা ভালোবাসি, রাজ আমাকে কতটা ভালোবেসেছে, আমি সবার কাছে প্রমাণ করাইছি। যেহেতু আমার রিপোর্ট চলে আসছে, আমার ওয়ারেন্ট চলে আসছে, এখন আপনারা প্রমাণ করেন আমি কেমন।
আপনার ভাই যদি আমাকে ভালো না বাসে, আপনার ভাই যদি আমার সাথে কোনো কিছুতে ইনভলভ না থাকে, সেগুলো প্রমাণ করবেন, করানোর জন্য আপনারা অবশ্যই করে আসেন, করে স্যালেন্ডার করেন। সেই মামলার রুলস কি হয় আপনার প্রিয়াঙ্কা আপু খুব ভালো করে জানেন। তো আমি বলবো আপনার ভাইকে যথেষ্ট সহযোগিতা করেন, আইনকে সহযোগিতা করেন, আপনারা স্যালেন্ডার করেন, এই তো।